এ কি করছো? এই টাকা গুনছো?
হ্যাঁ, কুড়ি হাজার টাকা।
এখানে কত টাকা আছে? শোনো না, সামনে তো ধনতেরাস, কালী পুজো, আমি একটা সোনার নেকলেস বানাবো, দাও না টাকাগুলো আমাকে।
হ্যাঁ, আরে না না, কি ভেবেছো তুমি? ব্যবসার বাজার মন্দা চলছে এখন, কত টেনে টুনে সংসার চালাতে হচ্ছে তুমি জানো? টাকা দিয়ে দাও।
আরে দাও না, আমি একটা জিনিস নিয়ে আসি।
আরে না না, এটা বন্ধু থেকে ধার করে নিয়ে এসেছি টাকাটা, ব্যবসায় ঢোকাবো বলে।
A few moments later.
এ রিঙ্কু, সন্ধ্যা হয়ে গেল, এক কাপ চা দাও।
আরে এই তো আসছি। না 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 না।
দাও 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 দাও। আরে এই চা কোথায়? তো জল।
আরে বাবা, তুমি জানো না এখন বাজার কত মন্দা চলছে, চা পাতার কত দাম, চিনির কত দাম, দুধের কত দাম। তুমি জলই খাও।
তো এই কাপে দিয়েছো কেন?
আরে বাবা, আমি যদি তোমারটা না বুঝি তাহলে কে বুঝবে? সাবানেরও কত দাম তুমি জানো, যদি ওই কাপে দিই তাহলে তো কাপটা আমার মাজতে হবে, সাবানটা খরচা হবে, সেই জন্য এই কাপে দিচ্ছি। তুমি এই চাটা খাবে আর কাপটা ফেলে দেবে।
বাবা কি গরম,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাবা এবার একটু শান্তি।
এই তুমি ফ্যান চালিয়ে বসে আছো?
হ্যাঁ,
তুমি জানো না আমাদের ব্যবসা করে কত মন্দা চলছে?
এটা কি করবো, গরমের মধ্যে ফ্যান চালাবো না তো?
তুমি দেখো, তুমি যদি ফ্যানটা চালাও বিলটা উঠবে, বিলটা তোমাকেই দিতে হবে, আর তোমার দুঃখ কষ্ট তো আমাকেই বুঝতে হবে।
তাহলে গরমের মধ্যে এইভাবে বসে থাকবো আমি?
কেন তুমি এইভাবে বসবে? দাঁড়াও, আমি তোমার জন্য হাত পাকা নিয়ে আসি।
बात तो सही है।
এ নাও, এটা দিয়ে হাওয়া খাও।
ये भगवान क्या जुल्म है।
A few moments later.
আরে কি গো, তুমি এত দামি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছ?
হ্যাঁ, এটা কি দিয়ে দেবো?
তুমি জানো না এখন আমাদের ব্যবসার বাজার কত মন্দা চলছে? এ নাও, এটা দিয়ে মুখ ধোও।
এটা দিয়ে দেবো? এটা তো জামা কাপড় গেছে।
আরে জামা কাপড় কাচে তো কি হয়েছে, এটা যদি শ্যাম্পু করবে, ফেস ওয়াশ করবে, গায়ে মাখবে, জামা কাপড় কাচবে, তাহলে দেখেছো চারটে জিনিস কাজ করবে, আমাদের খরচা অনেক কম হবে। নাও ধো ধো, তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি ধো।
The next day.
Rinku, আমি বেরোলাম।
হ্যাঁ, এই দাঁড়াও,
কি হলো আবার?
তুমি কোথায় যাচ্ছ?
কাজে বেরোচ্ছি।
গাড়ির চাবি নিয়ে?
তো কি নিয়ে যাব?
তুমি জানো না এখন আমাদের ব্যবসার বাজার কত মন্দা চলছে? আমি যদি তোমারটা না বুঝি কে বুঝবে?
তাহলে যাবোটা কি নিয়ে?
গাড়ি নিয়ে গেলে তোমার তেল কিনতে পয়সা লাগবে। এ নাও, এই সাইকেলটা নিয়ে কাজে যাও।
এটা নিয়ে যাবো?
হ্যাঁ যাও।
হ্যাঁ।
কি সাহস, গাড়ি নিয়ে কাজে যায়, বাবা। হ্যাঁ।